সোনামুড়া প্রেস ক্লাবের উদ্যোগে প্রকাশিত হতে যাচ্ছে উদ্ভাসিতা স্মরণিকা, দুঃখিত, উদ্ভাস স্মরণিকা এবং স্থানীয় কৃষ্টি, সংস্কৃতি, পরম্পরা ও সাহিত্য চর্চাকে প্রাধান্য দিয়ে আগামী মঙ্গলবার সোনামুড়া প্রেস ক্লাবের উদ্যোগে এই আয়োজন হতে চলেছে। শারদীয়া ও দীপাবলি উৎসব উপলক্ষে প্রকাশিত হতে চলা এই উদ্ভাসের আবরণ উন্মোচন উপলক্ষে আয়োজিত হবে মনোজ্ঞ অনুষ্ঠান স্মৃতির আলাপ পথে শব্দের আলোকযাত্রা। আগামী মঙ্গলবার সন্ধে 5:30টায় সোনামুড়া টাউন হলে আয়োজিত হতে চলা এই অনুষ্ঠানের উদ্বোধন করবেন সিপাহীজলা জেলা পরিষদের সভাধিপতি সুপ্রিয়া দাস দত্ত। এবং আজ বিস্তারিত বিষয় তুলে ধরা হয়েছে সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে। কি জানাচ্ছেন তারা শুনুন।
তারা যারা এই কর্মযজ্ঞকে, এত বড় একটি স্মরণিকাকে প্রকাশ করার জন্য তারা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন এবং আমাদের সামনের দিকে এগিয়ে যাওয়ার ক্ষেত্রে পথকে প্রশস্ত করেছেন, তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। আমরা মনে করছি যে এই স্মরণিকা একটি সোনামুড়ার দলিল হিসেবে পরিণত হবে। তো সেই স্মরণিকাকে উন্মোচন করার বা উদ্বোধন করার ক্ষেত্রে আমরা একটি অনুষ্ঠান আগামী দিনে করতে যাচ্ছি। আগামী 2 তারিখে সোনামুড়া টাউন হলে সন্ধ্যা 5:30টায় আমরা এই অনুষ্ঠানটি করতে যাচ্ছি, যেটা হচ্ছে আমরা নাম রেখেছি এই অনুষ্ঠানের শিরোনামে, এই শিরোনামে আমরা করব স্মৃতির আলপথে শব্দের আলোকযাত্রা। অর্থাৎ আমরা সোনামুড়ার ইতিহাস যেমন এটার মধ্যে উঠে আসবে, ঠিক তেমনিভাবে আমরা চাইছি শব্দের মাধ্যমে আমরা নবপ্রজন্মকে সেই আলোর পথটা দেখাই। তো সেই প্রোগ্রামটিতেও, সেই অনুষ্ঠানটিতেও একদম বিভিন্ন পরিকল্পনা নেওয়া হয়েছে। সেই অনুষ্ঠানে আমরা যেহেতু শারদীয়া উৎসব এবং দীপাবলিকে কেন্দ্র করে এই স্মরণিকা প্রকাশ করতে যাচ্ছি, এ কারণে আমরা চিন্তা ভাবনাটাই এরকম ছিল যে আমরা মাতৃশক্তির আরাধনা করি, কিন্তু আসল দশভুজা বা মাতৃশক্তি হচ্ছেন সমাজের যারা সংগ্রামী অংশের নারী রয়েছেন, যারা তাদের জীবন জীবিকা অতিবাহিত করার ক্ষেত্রে কঠোর পরিশ্রম করে আসছেন এবং কোনো না কোনোভাবে আমাদের এই সমাজকে তারা সহায়তা করে আসছেন, সেবা দিয়ে আসছেন। যারা আপনার বাড়িতে, আমার বাড়িতে, আমার সংসারের সাহায্যে কাজ করেন, এ ধরনের গরিব অংশের মহিলাদের, তার পাশাপাশি যারা সাফাই কর্মী রয়েছেন, এই ধরনের মহিলাদেরকে প্রাধান্য আমরা দিতে চাইছি এই অনুষ্ঠানটাতে। তাদেরকে বিশেষ শ্রদ্ধা জানানোর জন্য, সম্মান জানানোর জন্য তাদেরকে আমরা সামান্য একটি উপহার দিয়ে তাদেরকে আমরা সেই সম্মানটা জানাবো। আমরা 50 জন মহিলা আমাদের এই সোনামুড়া মহকুমার বিভিন্ন প্রান্ত থেকে আমরা বাছাই করেছি, তাদেরকে এই 2 তারিখের অনুষ্ঠানে আমরা সংবর্ধিত করব।
রাজ্যের বিশিষ্ট শিল্পীরা ছাড়াও মহিলা লোকশিল্পীদের পরিচালনায় পশ্চিমবঙ্গের লোক ব্যান্ড সুরসঙ্গম মঞ্চ বাতাবেন এই অনুষ্ঠানে। অবশ্যই এ নিয়ে সোনামুড়া প্রেস ক্লাবে এক সাংবাদিক সম্মেলনের মাধ্যমে কথা জানিয়েছে সোনামুড়া প্রেস ক্লাব কর্তৃপক্ষ। সাংবাদিক সম্মেলনে ক্লাব সম্পাদক অভিজিৎ বর্ধন জানান, এই অনুষ্ঠানকে কেন্দ্র করে সোনামুড়ার সাধারণ মানুষের মধ্যে ব্যাপক উৎসাহ সৃষ্টি হয়েছে। অনুষ্ঠানে মহকুমার 50 জন গরিব শ্রমজীবী অংশের মহিলাকে দশপূজা সম্মান এবং রবীন্দ্রনগর এলাকার শিল্পী শুক্ল দাস নামের এক মহিলাকে শারদ অনন্যা সম্মানে সম্মানিত করা হবে বলে প্রেস ক্লাবের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।